দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে শুক্রবার ছাব্বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ আজ। আর দেখছেন সামনে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুরগুলো কেনা বেচা হচ্ছে। আর এ পাশে দেখছি আমরা নাইম ভাইকে। নাইম ভাই, দাম দিলেন কয়টা?
এই জোড়াটা দাম বেশি ভাই,
জোড়াটা দেখি দেখি আমরা জোড়াটা, এই যে এটা এটা কত বললেন? দশ, একশো দশ। চাচাই কত চাই?
উনি চাই চল্লিশের উপরে।
চাচা কত চাইলেন?
পঁয়তাল্লিশ।
এ বাবা, এত বেশি চাইলে হবে
একটা দাম করে বাহাত্তর আর জোড়া দাম করে দশ।
তাই নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দশ আর পঁয়তাল্লিশ দাম চলছে দেখছি আমরা। এই দুইটা এখানে দেখছিলাম একটা।
দাম চাও ছোট করে।
আসসালামু আলাইকুম ভাই।
বলছিলাম
ভাই কোথা থেকে এসেছিল?
ভাঙা ফরিদপুর থেকে।
কোথা থেকে?
ভাঙা ফরিদপুর।
ফরিদপুর। কতগুলা কেনা টার্গেটে?
এই আট নয়টা
আট নয়টা। কয়টা হয়েছে এখন পর্যন্ত?
চারটা হয়েছে।
চারটা হয়ে গেছে। ও ও পরে একটা হলে পাঁচটা হলো টোটাল। আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ফরিদপুর থেকে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা দাম দিচ্ছেন? এটা শাহিওয়াল না রস? এটাও কিন্তু দেখা দেখে চলছে।
আমি চল্লিশ ভাঙতে বলছি না।
চল্লিশ ভাঙতে কত চাই ওনারা? কত চাই? পঞ্চাশ। কিভাবে হবে? চল্লিশ ভাঙতে পঞ্চাশ। এই দেখছেন জোড়াটা এক লাখ ষাট হাজার টাকা শুধু চাওয়া হয়েছে দাম। কত বল, কত ভাঙাইতে বললেন? কত? চল্লিশ। ভাঙাইতে এক লাখ ষাট আর এক লাখ চল্লিশ ভাঙাইতে বলা হয়েছে এই জোড়াটা। দেখছেন দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত ভাইয়া লাস্ট কত দিবা? বাউান্ন। বাউান্ন কি হয়? বাউান্ন হাজার টাকা প্রত্যাশা করছে জোড়াটাই।
এইটা এবং এইটা।
কত দিবে আব্বা? কোনো খুঁত থাকলে হবে আমার, কিছু না থাকলে নিবেন না।
এখানে দেখা দেখি চলছে। কয়টা কয়টা লটে? চারটা, চারটা লটেই কিন্তু দাম চলছে।
কত হলে দিবেন একবার কোন দিকে?
আপনি বলেন, আমি এক কথা কয়ে দেবো।
পঁয়তাল্লিশের নিচে আছে, পঁয়তাল্লিশ
হুম, এলা গরু হবে না।
কত হবে চাচা?
হ্যাঁ, এলা পুষ্পান্ন ভেঙে ফেলে হবে না,
একবার একবার করে পঞ্চাশ ভেঙে বেচবেন নাকি?
পুষ্পান্ন ভেঙে ফেলে হবে না।
পঞ্চাশ ভেঙে বেচবেন? বেশি না অল্প?
তুমি দশ টাকা খাবাও চাননি, কোনো কিছু নেই, এরকম হবে না, এলা দামে হবে না।
বেশি না, বেশি না অল্প? কত হবে?
হুম,
কত হবে?
সাতান্ন করে দাম।
বাজারের বাইরে
সাতান্ন আর পঞ্চাশ ভাঙতে এই যে দাম চলছে চারটার, মানে পৃথক পৃথক ভাবে পঞ্চাশ ভাঙতে বলা হয়েছে আর উনি সাতান্ন হাজার টাকা দাম চলছে। এই দুইটার দাম কিন্তু আবারও চলছে, দেখছি আমরা। কত দিলেন? কত দিলেন?
বিশ বলে দিচ্ছি একবার লাস্ট ফিনিশিং।
লাস্ট বিশ।
বাচ্চা না,
আর চাচা কত ধরে রাখছে?
দুধ খাওয়া বাচ্চা না।
কত ধরে রাখছে? বিয়াল্লিশ আর বিশ। এই যে এই জোড়াটা দাম চলছে।
তিরিশ
আরে বাচ্চাগুলো বার করে দেখো ভালো করে। কত কত চাইছেন, কত চাইছেন ভাই? একদম ছেচল্লিশ। কত বললেন নাইম ভাই, জোড়াটা কত বললেন? তিরিশ ভাঙাতে। তাহলে নাইম ভাই টোটাল কয়টা হলো?
গরু হয়েছে আটটা ভাই। এই এই ভাই, হ্যাঁ হ্যাঁ, এগুলো ফরিদপুর ভাঙ্গা।
এগুলো কোথায়? আটটায়। আটটা যাবে কোথায় এগুলো ভাই? ভাই তাহলে ভাইয়ের আটটা হয়েছে ফরিদপুর। ভাইয়া আপনার কি শেষ? মোটামুটি শেষ।
আর একটা কিনের বাকি আছে,
আর আর কার কার কিনলেন?
আর একটা কিনছে আপনার পাবনা।
পাবনা।
হ্যাঁ,
আচ্ছা দেখি আমরা, এই যে এটা কত পড়ছে?
এটা হচ্ছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ,
তার পাশেরটা
এটাও পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ।
হ্যাঁ,
আর ওটা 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 চল্লিশ।
আটত্রিশ, এটা চল্লিশ, এটা চল্লিশ। হ্যাঁ, মানে লাটে তিনটে নিছি এক লাখ দশ।
এই তিনটাই এক লাখ দশ।
হ্যাঁ, এটা সাড়ে চৌত্রিশ হাজার, ওটা সাড়ে চৌত্রিশ।
আর ওটা সাড়ে চৌত্রিশ,
হ্যাঁ, এটা আপনার একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা একষট্টি, একষট্টি হাজার পাঁচশো।
এটা একষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা বত্রিশ, এটা সাড়ে ছাব্বিশ।
এটা বত্রিশ, এটা সাড়ে ছাব্বিশ।
হ্যাঁ,
তাহলে এগুলো হচ্ছে ফরিদপুর ভাঙ্গা।
ফরিদপুর ভাঙ্গা।
আচ্ছা এই কয়টা হয়েছে? আটটা হয়েছে এখানে।
আট আটটা এই ওইদিকে আছে।
আর পাবনার কোনগুলো? তিনটা।
হ্যাঁ, তিনটা
বকনা এটা কত?
বকন এটা, এটা সাড়ে সাঁইত্রিশ।
সাড়ে সাঁত্রিশ।
হ্যাঁ, এটা একটা high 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 percent, এটা এটা সাইওয়াল ষাট বাচ্চা।
High percent Sahiwal কত?
এটা এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার, পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন হাজার।
হ্যাঁ, এটা ছাপ্পান্ন হাজার পাঁচশো।
এটা এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো।
জি,
তাহলে মোটামুটি এখানে হলো তিনটা।
তিনটে
তিনার কয়টা নেবেন?
না, তিনটে শেষ। এখন এখন আরেক ভাই আসছে, ওনার গরু কিনতে হবে এখন বর্তমানে।
তিনটে শেষ, ওনার জন্য কিনবেন। তাহলে আজকে টোটাল কয়জনের জন্য কিনছেন?
তিনজন।
তিনজন। ওনার আবার কোথায় কোথায় যাবে?
ওটা যাবে আপনার কুমিল্লায়, যাই ভাই আসছে, এখনো কিনতে পারি নাই ভাই।
কুমিল্লা। এখনো কিনতে পারেন নাই, মানে এখন এনাদের শেষ, এখন ওনার শুরু। আচ্ছা, আর আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
জি জি, সব zero one seven two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, ধন্যবাদ।